প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের একশো একুশ পাতার চার পাঁচ ছয় এই তিনটা অঙ্ক সমাধান করব। তো প্রথমে চার নম্বর অঙ্কটা দেখো। লতিফ বাজারে গিয়ে তিন দশমিক পাঁচ কেজি চাল, আট হেক্টোগ্রাম সবজি এবং দুই হাজার চারশো গ্রাম মাংস কিনলেন। তিনি মোট কত কেজি বাজার করলেন? ভালো করে খেয়াল করো যে লতিফ বাজারে গিয়ে তিন দশমিক পাঁচ কেজি চাল, দেখো প্রথমে আছে কি কেজি, তারপরে আট হেক্টোগ্রাম সবজি, দেখো এখানে আছে হেক্টোগ্রাম, হেগ্রাম সমান হেক্টোগ্রাম, এবং দুই হাজার চারশো গ্রাম মাংস কিনলেন, দেখো এখানে আছে গ্রাম। আমরা এখন দেখতে পাচ্ছি যে এখানে তিনটা তিন রকম, তিনটা কি তিন রকম। আবার উত্তরে চাচ্ছে তিনি মোট কত কেজি বাজার করলেন, উত্তরে চাচ্ছে কেজি, তার মানে শেষ পর্যন্ত সবগুলাকে কেজি বানাতে হবে। দেখো প্রথমে কিন্তু কেজি আছেই, তার মানে প্রথমটার কোনো কাজ করা লাগছে না। তারপরটা কিন্তু হেক্টোগ্রাম আছে, তার মানে হেক্টোগ্রামকে কি বানাবো, কেজি বানাবো। তারপরে গ্রামকেও কেজি বানাবো, এই দুইটাকে কেজি বানায় নিতে হবে। তাহলে শুরু করব কিভাবে? তো প্রথমে আমরা লিখব যে চাল কিনলেন তিন দশমিক পাঁচ কেজি, যেহেতু আমাদের কেজিতে প্রকাশ করতে হবে তাই এটা আর কোনো কাজ করব না। তারপরে সবজি কিনলেন, সবজি কিনলেন কত, আট হেক্টোগ্রাম। তো হেক্টোগ্রামকে আমাদের কিসে প্রকাশ করতে হবে, কেজিতে প্রকাশ করতে হবে। দেখো এখানে আমরা ওজনের কিছু একক লিখে রেখেছি। তোমাদের পরীক্ষায় যদি আসে যে ওজনের একক কি, তোমরা লিখবে হচ্ছে গ্রাম, ওজনের একক গ্রাম। তো ওজনের এখানে আমরা চারটে একক লিখেছি। দেখো এক কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম, এক হেক্টোগ্রাম সমান একশো গ্রাম, এক ডেকাগ্রাম সমান দশ গ্রাম, এক গ্রাম সমান এক গ্রাম। তোমরা যদি এই সিরিয়ালটা মনে রাখতে পারো তাহলে যে কোনো একক তোমরা নিজেরাই তৈরি করতে পারবে। কেমন? সবসময় মনে রাখবা প্রথমে হবে কিলোগ্রাম, তারপরে হেক্টোগ্রাম, তারপরে ডেকাগ্রাম, তারপরে গ্রাম। যদি এই চারটা তোমার মুখস্থ থাকে তাহলে যে কোনো একক দিয়েই তোমরা এই এককগুলো তৈরি করতে পারবে।
দেখো এই অঙ্কটা করার জন্য আমাদের হেক্টোগ্রামকে কেজি বানাতে হবে। তাহলে হেক্টোগ্রামকে কেজি বানাতে হলে আমাদের কি করতে হবে, তার এককটা কি? দেখো আমরা এখানে এককটা তৈরি করব। লিখব যে প্রথমে লিখি যে এক কিলোগ্রাম, এক কিলোগ্রাম সমান আমরা কত হেক্টোগ্রাম পাই সেটা আগে দেখি। দেখো কিলোর পরেই কিন্তু হেক্টোগ্রাম, তাই না? সেই জন্য এই কিলোর জন্য আমরা এক লিখব, এই কিলোগ্রামের জন্য কত লিখব? এক লিখব। এবার কিলোর পরেই কিন্তু হেক্টোগ্রাম কয়টা আছে? একটা আছে না? কিলোর পরে হেক্টোগ্রাম, তার মানে একটা, সেই জন্য একটা শূন্য নিব। তাহলে এক কিলোগ্রাম সমান দশ হেক্টোগ্রাম, ঠিক আছে? দেখো খুব সহজেই কিন্তু আমরা বের করতে পারলাম। এখন যদি বলি এক কিলোগ্রাম সমান কত ডেকাগ্রাম, তখন আমরা কি করব? এক কিলোগ্রাম সমান দিয়ে প্রথমে কিলোর জন্য এক লিখব, তারপরে হেক্টোগ্রাম আর ডেকো ডেকাগ্রামের জন্য দুইটা শূন্য নেব, তাহলে কত হবে? তার মানে এক কিলোগ্রাম সমান একশো ডেকাগ্রাম। এভাবে তৈরি করা যাবে। তো এখন খেয়াল করো, যখনই আমরা হেক্টোগ্রামকে কিলোগ্রাম বানাবো তখন কি করতে হবে, এই আটকে দশ দিয়ে ভাগ করতে হবে। পাশে লিখে দেব কেজি, কেজি মানে কি কিলোগ্রাম। তার মানে যখনই আমরা হেক্টোগ্রামকে কিলোগ্রাম বানাবো বা কেজি বানাবো তখনই দশ দিয়ে ভাগ করতে হবে। কয় দিয়ে? দশ দিয়ে। আর যদি কেজিকে বা কিলোগ্রামকে যখন হেক্টোগ্রাম বানাবো তখন দশ দিয়ে গুণ করতে হবে। এবার ভাগ করে ফেলো। দেখো দশ দিয়ে যদি আমরা আটকে ভাগ করি, এটা সহজ উপায় হচ্ছে, দেখো দশের শূন্য আছে কয়টা? একটা। তার মানে উপরে যে সংখ্যা থাকবে সেই একটা সংখ্যার আগে একটা দশমিক হবে, একটা শূন্যর কারণে একটার আগে দশমিক দিতে হবে। এখন দশমিক তো একলা বসে না, তাই তার সামনে একটা শূন্য দিতে হবে। তার মানে উত্তর হচ্ছে শূন্য দশমিক আট কেজি। এবার লিখবো মাংস কিনলেন, এই মাংস কিনলেন কত? দুই হাজার চারশো গ্রাম। দেখো গ্রামকে এখন কি বানাবো? কেজি বানাবো। যখনই গ্রামকে আমরা কেজি বানাবো তখন কি করব মনে রাখতে হবে, গ্রামকে যখনই কেজি বানাবো তখনই এক হাজার দিয়ে ভাগ দিতে হবে, এক হাজার দিয়ে ভাগ দিতে হবে। দিয়ে এখানে লিখবো হচ্ছে কেজি। কেন এক হাজার দিয়ে ভাগ করব? কারণ এই কিলোগ্রামের সাথে গ্রামের সম্পর্ক হচ্ছে এক হাজার, এক কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম। এই জন্য যখনই আমরা গ্রামকে কেজি বানাবো বা কিলোগ্রাম বানাবো তখনই এক হাজার দিয়ে ভাগ করব। যখন কেজিকে আমরা গ্রাম বানাবো তখন এক হাজার দিয়ে গুণ করতে হবে, আর যখন গ্রামকে কেজি বানাবো তখন এক হাজার দিয়ে ভাগ করতে হবে, এটা মনে রাখতে হবে। তো ভাগ করলে কত হয় দেখো, এখানে দুইটা শূন্য আর এই দুটো শূন্য কেটে দিলাম, দেওয়ার পরে এখন উপরে থাকছে চব্বিশ আর নিচে থাকছে দশ। এখন দেখো দশের কয়টা শূন্য, একটা শূন্য না? এই একটা শূন্য হওয়ার কারণে উপরে যে সংখ্যাটা আছে যে চব্বিশ, তো এই এখানে একটা শূন্যর কারণে একটা সংখ্যার আগে দশমিক হবে, শূন্য একটা, তাই একটা সংখ্যার আগে দশমিক হবে, দিয়ে লিখবো হচ্ছে কেজি। দেখো আমাদের চাল, সবজি, মাংস সবগুলো কিন্তু কেজিতে প্রকাশ করা হয়ে গেল। এখন লিখবো তিনি মোট বাজার করলেন, অতএব তিনি মোট তিনি মোট বাজার করলেন, তিনটা যোগ করে দেবো। প্রথমে আছে তিন দশমিক পাঁচ যোগ, তারপর শূন্য দশমিক আট যোগ দুই দশমিক চার, এখানে কেজি লিখে দিব। এবার যোগ করে ফেলো। দেখো এখানে প্রত্যেকটা দশমিকের পরে কিন্তু একটা করে সংখ্যা আছে, দশমিকের পরে একটা হলে আমরা এখানে যোগ করতে পারবো। তারপর চার আর আট বারো, বারো আর পাঁচ কত সতেরো, সতেরোর সাত হাতে থাকে এক, সে এক দুইয়ের সাথে যোগ করলে তিন, আর এই তিন কত ছয়। দেখো এখানে প্রত্যেকটা একটার আগে দশমিক, তাই এখানে আমরা একটার আগে দশমিক দিয়ে দেবো, তাহলে ছয় দশমিক সাত কেজি। তাহলে উত্তর হবে উত্তর ছয় দশমিক সাত কেজি। এবার পাঁচ নাম্বারটা দেখো, একটি বইয়ের ওজন একশো চব্বিশ গ্রাম, তাহলে আশিটি বইয়ের ওজন কত কেজি হবে? খুবই সহজ একটা অঙ্ক। দেখো প্রথমে দেওয়া আছে একটি বইয়ের ওজন কত, একশো চব্বিশ গ্রাম, তাই প্রথমে আমরা লিখব যে একটি বইয়ের ওজন একশত চব্বিশ গ্রাম। এখন কয়টি বইয়ের কথা বলা হচ্ছে? আশিটি। তাহলে একটি বইয়ের ওজন যদি একশো চব্বিশ গ্রাম হয় তাহলে অতএব আশিটি বইয়ের ওজন অনেক বেশি হবে, তাই কি হবে? গুণ হবে। দেখো যখনই আমরা একের নিচে কোনো সংখ্যা লিখি তখনই সেই সংখ্যাটা এখানে যে সংখ্যা থাকবে তার সাথে গুণ হবে সব সময়ের জন্যই। এবার গুণ করে ফেলো। দেখো প্রথমে আট দিয়ে চারকে গুণ করি, চার আটটা বত্রিশে দুই, হাতে থাকে তিন, আট দুখানি ষোলো আর তিন উনিশ, হাতে এক, আট অক্ষে আট এক নয়, আর এই শূন্যটা এখানে বসে গেল, তাহলে কত হলো? নয় হাজার নয়শো বিশ গ্রাম। কিন্তু এখানে বলা হচ্ছে আশিটি বইয়ের ওজন কত কেজি, এখন কেজি বানাতে হবে। দেখো যখনই আমরা গ্রামকে কেজি বানাবো, যখনই গ্রামকে কেজি বানাবো তখনই কি করতে হবে? এক হাজার দিয়ে ভাগ করতে হবে, এক হাজার দিয়ে ভাগ করতে হবে।
এবার ভাগ করলে কত হয় দেখো, প্রথমে আমরা একটা শূন্য একটা শূন্য কেটে নিলাম, নেওয়ার পরে এখন দেখো একের পরে শূন্য আছে, এখন দুইটা। যখনই দুইটা শূন্য থাকবে সবসময় খেয়াল করতে হবে একের পরে আছে কিনা। হ্যাঁ, একের পরে, এক ছাড়া দুই তিন চার থাকলে কিন্তু হবে না। একের পরে যখনই দুইটা শূন্য থাকবে তখন উপরে যে সংখ্যা থাকবে, দেখো উপরে আছে নয়শত বিরানব্বই, দুইটা শূন্যের কারণে এই দুইটা সংখ্যার আগে দশমিক বসায় দিতে হবে, তাহলে হচ্ছে নয় দশমিক নয় দুই কেজি। তাহলে উত্তর নয় দশমিক নয় দুই কেজি। এবার ছয় নম্বরটা দেখো, আটজন লোকের ওজন চারশো একান্ন দশমিক দুই কেজি, তাদের গড় ওজন কত হেক্টোগ্রাম? দেখো এখানে আছে কেজি, এখানে আছে হেক্টোগ্রাম, আর তার মানে কেজিকে আমাদের লাস্টে কি করতে হবে, হেক্টোগ্রাম করতে হবে। দেখো আটজন লোকের ওজন কত দেওয়া আছে, চারশো একান্ন দশমিক দুই কেজি, তাদের গড় ওজন, যখনই গড় ওজন বলবে তখনই আমাদের ভাগ করতে হবে কত দিয়ে, আট দিয়ে। তাই লিখব প্রথমে প্রথমে লিখব আটজন লোকের ওজন চারশো একান্ন দশমিক দুই কেজি, অতএব আটজন লোকের গড় ওজন, যখনই আমাদের গড় ওজন বলবে তখন এই আট দিয়ে চারশো একান্ন দশমিক দুইকে ভাগ করতে হবে। ভাগ করলে কত হয় দেখো, আট দিয়ে আমরা ভাগ করে দেখি কত হয়। প্রথমে আট দিয়ে পঁয়তাল্লিশকে ভাগ করো, পাঁচ আটটা চল্লিশ, বিয়োগ করলে পাঁচ, এবারে এক নামায় দাও, এবার ছয় আটটা আটচল্লিশ বিয়োগ করলে তিন, এই দুই নামায় দাও। দেখো যখনই দুই নামাচ্ছি দুই কিন্তু দশমিকের পরে, তো এখানে দশমিক দিতে হবে। এবার চার আটটা বত্রিশ, তাহলে আমাদের উত্তর হচ্ছে, ও ভাগ করে তাহলে হচ্ছে ছাপান্ন দশমিক চার কেজি। দেখো এখন এখানে কেজি হলো, কিন্তু আমাদের উত্তর চাচ্ছে কি হেক্টোগ্রাম। তাহলে হেক্টোগ্রাম বানাতে হলে আমাদের কিভাবে করতে হবে দেখো, কেজিকে যখন আমরা হেক্টোগ্রাম বানাবো তখন তার একটা সূত্র আছে যে এক কিলোগ্রাম, কিলোগ্রাম মানে কিন্তু কেজি, তার মানে এক কেজি সমান দশ হেক্টোগ্রাম। যখনই আমরা কেজিকে হেক্টোগ্রাম বানাবো তখনই গুণ করতে হবে দশ দিয়ে, কয় দিয়ে, দশ দিয়ে। দেখো পাশে লিখব হেক্টোগ্রাম, এবার গুণ করে দাও। দেখো এক দিয়ে চারকে গুণ করো, চার অক্ষে চার, এক দিয়ে ছয়কে গুণ করলে ছয় অক্ষে ছয়, এক দিয়ে পাঁচকে গুণ করলে পাঁচ অক্ষে পাঁচ। এবার এই শূন্যটা এখানে বসায় দাও। দেখো এখন দশমিক আছে কটা সংখ্যার আগে? একটা সংখ্যার আগে, তার মানে এখানে আমরা একটা সংখ্যার আগে দশমিক দিব। তো দশমিকের পরে যদি শূন্য থাকে তাহলে দশমিক সহ শূন্যটা বাদ, তাহলে কত হলো? পাঁচশো চৌষট্টি হেক্টোগ্রাম। তাহলে উত্তর পাঁচশো চৌষট্টি হেক্টোগ্রাম। আশা করি তোমরা এই অঙ্ক তিনটা বুঝতে পেরেছ। আজকের মতো ক্লাসটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।